আসসালামু আলাইকুম। আজকে খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ২০০৪ সালের আসা প্রশ্ন গণিত অংশের সমাধান দেখাবো আপনাদেরকে। তো ১ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 ও 360, অর্থাৎ গসাগু হচ্ছে 2 আর লসাগু হচ্ছে 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? দেখুন, আমরা জানি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সংখ্যাদের গসাগু গুণ লসাগু, অর্থাৎ একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ লসাগু, গসাগু গুণ লসাগু। বা আমাদের একটি সংখ্যা দেওয়া আছে 10, তাহলে এখানে একটি সংখ্যার জায়গায় 10 হবে, গুণ অপর সংখ্যা, মানে অপর সংখ্যাটা বের করবো আমরা, সমান গসাগু ইন্টু লসাগু। তাহলে গসাগু দেওয়া আছে আমাদের 2 গুণ হচ্ছে লসাগু, লসাগু হচ্ছে 360, বা অপর সংখ্যা কত হবে তাহলে এই 10 দেখুন গুণ আছে, এই পাশে আসে ভাগ হবে, তাহলে 2 গুণ 360 আর নিচে 10, তাহলে এটা 0 0 কাটা, তাহলে 3 আর 36 গুণ করলে 36 গুণে 72, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 72। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 2 নম্বর প্রশ্ন, একটি ট্রেন ঘন্টায় 48 কিলোমিটার বেগে চলে 220 মিটার প্ল্যাটফর্ম 30 সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে দেখুন 30 সেকেন্ড অতিক্রম, কি বলছে, ঘন্টায় 48 কিলোমিটার অতিক্রম করে, তাহলে 1 ঘন্টা সমান কত? 1 ঘন্টা সমান হচ্ছে 3600 সেকেন্ড, অর্থাৎ 2টা 60। 1 ঘন্টাকে যদি, 1 ঘন্টা হচ্ছে 60 মিনিট, এই 60কে যদি আবার 60 দ্বারা গুণ করি সেকেন্ড হয়ে যাবে, তাহলে এত সেকেন্ড অতিক্রম করে 48 কিলোমিটার, তাহলে 48, এখানে যখন আবার মিটার দেওয়া আছে তাহলে এই কিলোমিটারকে মিটার বানাবো, তাহলে 48 গুণ 1000, তাহলে 48 কিলোমিটারে 48,000 মিটার, তাহলে এত মিটার অতিক্রম করে। অতএব 1 সেকেন্ডে অতিক্রম করে কত? তাহলে উপরে এটা হবে 48 গুণ 1000 আর নিচে 60 গুণ 60 এত মিটার। অতএব কত সেকেন্ড অতিক্রম করে? এই যে 30 সেকেন্ডে যে আছে এই 30 সেকেন্ড অতিক্রম করে, 30 সেকেন্ড অতিক্রম করে কত হবে? তাহলে বেশি হবে, তাহলে 30-এর 48 গুণ 100-র সাথে গুণ হবে 30, 48 গুণ 100, 48 গুণ 1000 গুণ হবে 30, আর নিচে দুইটা 60 আছে, তাহলে এটা শূন্য এটা শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 3 দ্বারা 6কে ভাগ করলে 2, আর 2 দ্বারা 100কে ভাগ করলে হবে 50, আর এই 6 দ্বারা 48কে ভাগ করলে হবে 6 8 48। তাহলে আমরা পাচ্ছি 8 আর 50 গুণ তাহলে 5 8 40, এই শূন্যটা অর্থাৎ 8 আর 50 গুণ করলে 400। এটা কি 30 সেকেন্ডে অতিক্রম করে এত মিটার। তো আমাদের চাইছে হচ্ছে কি ট্রেনের দৈর্ঘ্য, তাহলে অতএব ট্রেনের দৈর্ঘ্য কত হবে, এই 400 যে অতিক্রম করে টোটাল এই 400 থেকে মাইনাস হবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা, কারণ প্ল্যাটফর্মটা মাইনাস করে দিতে হবে, তাহলে আমরা ট্রেনের দৈর্ঘ্যটা পাবো। তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 400 মাইনাস হচ্ছে 220, তাহলে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 10 থেকে 2 বিয়োগ করলে 8, হাত থেকে 1 3, 4 থেকে 3 বিয়োগ করলে 180 মিটার, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য 180 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 180। 3 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়ালে এবং প্রস্থ 10% কমালে এর ক্ষেত্রফলের পরিবর্তন শতকরা কত হবে? যদি এক দৈর্ঘ্য বাড়ায় এবং প্রস্থ কমায়, অর্থাৎ এই পার্সেন্টেজের ক্ষেত্রে যদি শতকরা পরিবর্তন চায়, সেই ক্ষেত্রে আমরা একটা সূত্র দিয়ে করি, সেটা হলো V1 plus V2 plus V1 into V2 divided 100। এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করব। তো যেটা বৃদ্ধি পাবে সেটা হবে প্লাস, আর যেটা হ্রাস করবে সেটা হবে মাইনাস। তাহলে V1 হচ্ছে প্রথমটা ধরবো বাড়াইছে, মানে 20% বাড়ানো হয়েছে, তাহলে প্লাস 20, আর তারপরে এটা প্লাস এর V2, V2-র মান হচ্ছে এটা 10% কমাইছে, তাহলে কী হবে মাইনাস হবে 10, প্লাস V1-এর মান হচ্ছে প্লাস 20 আর V2-র মান হচ্ছে মাইনাস 10, তাহলে 20 গুণ হচ্ছে মাইনাস 10 আর নিচে হচ্ছে 100। তাহলে দেখুন এই যে 20 প্লাস আর মাইনাসে মাইনাস 10, আর এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, এই 0 0 কাটা, এই 0 0 কাটা, তাহলে 2 একে 2, তাহলে ইকুয়াল দেখুন 20, এই যে মাইনাস 10 আর মাইনাস 2 মাইনাস 12, মানে মাইনাস 10 আর মাইনাস 2 হচ্ছে মাইনাস 12, তার 20 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে 8, 8%। এত পার্সেন্ট কী হবে, যেহেতু প্লাস মান আসছে আর এখানে মানটা কি প্লাস আসছে, তাহলে যেহেতু প্লাস আসছে তাহলে কী হবে বৃদ্ধি হবে, অর্থাৎ আয়তন শতকরা পরিবর্তন হবে 8% বৃদ্ধি, 8% বৃদ্ধি পাবে। 4 নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক 8 টাকা হার সরল মুনাফায় কত টাকা 15 বছরের সবৃদ্ধি মূল ধন 1040 টাকা হবে? তাহলে এখানে দেখুন সবৃদ্ধি মূলধন, তাহলে সবৃদ্ধি মূলধন হচ্ছে মূলধনের সাথে যোগ হবে মুনাফাটা, তো মুনাফা I equal PNR সূত্র জানি আমরা, PNR plus এটার সাথে যোগ হবে আসলটা, তো দুইটা যোগ হয়ে হবে 1040, 1040, বা পি হচ্ছে আসল, আসল তো আমাদের বের করতে হবে, তাহলে পি থাকে যাবে, এন, এন হচ্ছে সময়, সময় দেওয়া আছে আমাদের কত 15 বছর, ইন্টু আর, আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হচ্ছে যে বার্ষিক শতকরা বার্ষিক 4 টাকা, অর্থাৎ উপরে 4 নিচে 100, তার সাথে প্লাস পি থাকে যাবে, সমান হচ্ছে 1040। তাহলে 4 দ্বারা 100কে ভাগ করলে হয় 4 25-এ 100। এখন কাটাকাটি করলে এই দুটাকে 5 দ্বারা কাটাকাটি যায়, আবার 3 5-এ 15, আর হচ্ছে 5 দ্বারা কাটলে 3 5-এ 15, 5 দ্বারা 25 করলে 5 5-এ 25, বা তাহলে উপরে থাকতেছে পি আর 3 গুণ করলে 3P, আর নিচে 5 যোগ পি সমান হচ্ছে 1040, বা এখানে যদি 5 লসাগু করি তাহলে 3p উপরে প্লাস 5 আর পি গুণ করলে 5p সমান হচ্ছে 1040, বা 3টা পি আর 5টা পি হচ্ছে 8টা পি আর নিচে হচ্ছে 5 সমান 1040, বা পি সমান কি 5 গুণ ভাগ আছে এই পাশে গুণ হবে, অর্থাৎ 1040 গুণ হবে 5, আর এই 8টা চলে আসবে নিচে। তো 8 দ্বারা যদি কাটে 1040কে পাবো 130, দেখুন 8 0 0, 3 8 24, 4 হাত বাকি 2, 8 1 8 2 10, অর্থাৎ 130। অতএব পি ইকুয়াল কত হচ্ছে তাহলে 130 আর 5 গুণ করলে 5 0 0, 3 5 15, 5 হাত বাকি 1, 5 1 5 1 6, 650। পি এর মান যেহেতু 650 টাকা, তাহলে আসল হচ্ছে কত 650, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। এখানে চাইছি আমাদের যে সরল মুনাফায় কত টাকা, কত টাকা মানে এটা আসলটা চাইছি আর কি। তাই কত টাকায় 15 বছরের সবৃদ্ধি মূলধন 1040 টাকা হবে, অর্থাৎ 650 টাকায় 15 বছরের সবৃদ্ধি মূলধন 1040 টাকা হবে। 5 নম্বর প্রশ্ন, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই যে শতকরা পরিবর্তন ক্ষেত্রফলের, তাহলে এটাও ওই আগের সূত্রটার মতোই করবো যে V1 plus V2 plus V1 into V2 divided হচ্ছে 100, এই সূত্র অনুসারে করব। তাহলে V1-এর মান কত আমাদের 10% বৃদ্ধি পাইছে, বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 10%, অর্থাৎ V1-এর মানও 10 হবে, V2-র মানও 10 হবে। তাহলে 10 প্লাস হচ্ছে V2-র মানও 10 প্লাস এখানে 10 গুণ হচ্ছে 10 আর নিচে 100, তাহলে এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য দিয়ে এটা শূন্য কাটা, আবার এটা শূন্য দিয়ে এই শূন্য কাটা, তাহলে 10 আর 10 হচ্ছে 20, আর এখানে 1 1 1, তাহলে 20 আর 1 21, অর্থাৎ এই যে 10 আর 10 হচ্ছে 20 যোগ হচ্ছে এই 1 1 1, তাহলে 20 আর 1 21, তাহলে 21% কী পাবে বৃদ্ধি পাবে, যেহেতু মানটা প্লাস আসছে তাহলে 21% বৃদ্ধি, তাহলে অ্যান্সার হচ্ছে ক। বনভোজনে যাওয়ার জন্য 5700 টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। 5 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? তাই আমাদের বাসে কতজন যাত্রী গিয়েছিল সেটা আমাদের বের করতে হবে। তো মনে করি যাত্রী যাওয়ার কথা ছিল, যাত্রী যাওয়ার কথা ছিল এক্স জন, এটা আমরা ধরে নিব এক্স জন যাত্রী যাওয়ার কথা ছিল। তাহলে প্রত্যেকের ভাড়া, অতএব তাহলে প্রত্যেকের ভাড়া কত হবে? তাহলে এই টোটাল টাকাকে যাত্রী সংখ্যা দ্বারা ভাগ করলে প্রত্যেকের ভাড়াটা আমরা পেয়ে যাব। তাহলে 5700 ডিভাইডেড হচ্ছে এক্স, এত টাকা। কিন্তু এখানে ঘটনা ঘটছে হচ্ছে 5 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে 5 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া কত হবে? তখন 5 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া হবে কত? 5700 যাত্রী তো 5 জন কম আসছে, তাহলে এক্স থেকে 5 মাইনাস, যেহেতু 5 জন যাত্রী কম আসলো তখন মাথাপিছু ভাড়া এটা হবে। তাহলে এটা মাইনাস, এই যে যত যাওয়ার কথা ছিল ওইটা মাইনাস করে দেবো, 5700 ডিভাইডেড এক্স ইকুয়াল কত হচ্ছে, ইকুয়াল হচ্ছে 3 টাকা বৃদ্ধি পাইছে ভাড়া, তাহলে ইকুয়াল হচ্ছে 3। এখন এটাকে সমাধান করব। দেখুন এটা আমরা এখানে সরাসরি করলাম যে 5 জন যাত্রী না আসায় ভাড়া হচ্ছে এটা, তো প্রশ্ন মতে এইটা মাইনাস হচ্ছে আগেরটা, মানে যত ভাড়া দেওয়ার কথা ছিল অত, ইকুয়াল হচ্ছে 3, মানে এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে 3 টাকা ভাড়া পাওয়া যাবে। লসাগু করবো এক্স মাইনাস 5 আর এক্স লসাগু, এক্স মাইনাস 5 ইন্টু এক্স লসাগু, তাহলে এক্স মাইনাস 5 ক্যান্সেল থাকবে এক্স, এক্স আর 5700 গুণ করলে 5700 এক্স, পরে মাইনাস, এবার এক্স ক্যান্সেল থাকবে এক্স মাইনাস 5, এটার সাথে 5700 গুণ, তাহলে 5700 আর এক্স গুণ করলে 5700 এক্স, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, 5700 আর 5 গুণ করলে কত আসবে, 5700 আর 5 গুণ করলে 28500 এত আসবে, 28500 ইকুয়াল কত 3, এই যেটা, বা তাহলে 5700 এক্স আর 5700 এক্স কাটা, এবং এখানে দেখুন এই যে 3 আছে, এই 3 দ্বারা এটাকে ভাগ করব, তাহলে 3 দ্বারা ভাগ করলে পাবো আমরা 9500, আর নিচে হচ্ছে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, পরে মাইনাস 5 আর এক্স গুণ করলে 5x equal হচ্ছে 1। যেহেতু 3 দ্বারা উভয় পক্ষকে ভাগ করলাম, তাহলে 28500কে 3 দ্বারা ভাগ করলে 9500, আর 3কে 3 দ্বারা ভাগ করলে 1, আর নিচে এটা গুণ করে দিলাম এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস 5 আর এক্স গুণ করলে 5x, বা তাহলে 1 দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে x square minus 5x equal হচ্ছে 9500 x square minus 5x, আর 9500 পাশে আসে মাইনাস ইকুয়াল 0। এখন মিডল টার্ম করতে হবে, গুণ করে হবে 9500 আর বিয়োগ করে মিলাইতে হবে 5, তো 100 আর 95 হবে ইয়ার মিডল টার্মটা হবে 100 আর 95, এক্স স্কোয়ার যেহেতু এখানে মাইনাস আছে তাহলে বড়টার সামনে মাইনাস, 100-র সামনে মাইনাস আর 95-এর সামনে হবে প্লাস, মাইনাস 9500 ইকুয়াল 0। অর্থাৎ এই 95টা এক্স থেকে 100টা এক্স মাইনাস করলে হবে মাইনাস 5x, 100 আর 95 গুণ করলে 9500। তো এই দুটা থেকে এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস 100 প্লাস এই দুটা থেকে 95 কমন নিব, তাহলে এক্স প্লাস মাইনাস মাইনাস 95 দ্বারা 9500কে ভাগ করলে হবে 100 ইকুয়াল 0, বা তাহলে এক্স মাইনাস 100 এখানে এখানে এক্স মাইনাস 100, তাহলে এক্স মাইনাস 100 কমন, তাহলে এক্স প্লাস 95 ইকুয়াল 0। অতএব এক্স মাইনাস 100 ইকুয়াল একবার 0, তো বা এক্সের মান কত পেলাম তাহলে মাইনাস 100 বেশ আসে প্লাস, আর এক্স প্লাস 95 ইকুয়াল 0, অতএব এক্স ইকুয়াল কি মাইনাস 95। তো যাত্রী সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এই মানটা গ্রহণযোগ্য, এই মানটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এক্সের মান পেলাম 100। তাহলে আমাদের যাত্রী যাওয়ার কথা ছিল 100 জন, কিন্তু যাত্রী গিয়েছিল কতজন? আমাদের যাত্রী গিয়েছিল হচ্ছে 100 থেকে মাইনাস হবে 5 100 থেকে 5 মাইনাস করতে হবে এতজন, কারণ 5 জন যাত্রী কম গিয়েছিল, ইকুয়াল 95। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 95। তাহলে বাসে যাত্রী গিয়েছিল হচ্ছে 95 জন, 95 জন। 7 নম্বর প্রশ্ন, যদি z equal z plus I y হয় তবে x plus 1 plus z minus 1 equal 3 দ্বারা বর্ণিত সঞ্চার পথ হবে। এটা একটা জটিল একটা অঙ্ক, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের বই থেকে অঙ্ক থেকে মানে দেওয়া হয়েছে। এই অঙ্কটা আপনারা শুধু মনে রাখবেন, ডিটেলস ব্যাখ্যার প্রয়োজন নেই, কারণ এই টাইপের অঙ্কগুলো এখন খুব কম আসে। তো এটা অ্যান্সারটা হচ্ছে সরল রেখা, মানে x plus 1 plus z minus 1 equal 3 দ্বারা বর্ণিত সঞ্চার পথ হবে সরলরেখা। এটা শুধু মুখস্থ রাখবেন, তাতেই হয়ে যাবে। তো যদি বিস্তারিত ব্যাখ্যা চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, এই প্রশ্নটা ব্যাখ্যা আমি বিস্তারিত দিব। 8 নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হয় 3। সংখ্যাটির সাথে 18 যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে সংখ্যাটি কত? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হয় 3। যেমন 3 আর 6, তো 3 6 18, 18 36কে 18 দ্বারা ভাগ করলে হচ্ছে 2, তাহলে ভাগফল 3 হয় না। 3 আর 0 গুণ করলে 0, মানে অঙ্কদের গুণফল দ্বারা ভাগ করলে 3 আর 0 গুণ করলে 0, তাহলে 30কে যদি আমি 0 দ্বারা ভাগ করি তাহলে সেটা তো একটা ভাগফল 3 হয় না। এবার 8 দুগুণে 16, 8 দুগুণে 16, তাহলে 28কে যদি আমি 16 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল এটাতেও 3 হয় না। এখানে 4 দুগুণে কত 8, 4 দুগুণে এই যে অঙ্কদের গুণফল, এই যে অঙ্কদের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল 3 হয়, তাহলে 4, এখানে অঙ্ক 2 হচ্ছে একটা 2 একটা 4, তাহলে 4 দুগুণে 8, তাহলে 24কে 8 দ্বারা ভাগ করলে 3 হয়, এখানে ভাগফল 3 হয়। এবং সংখ্যাটির সাথে 18 যোগ করলে, তাহলে 24-এর সাথে যদি যোগ করি 18 তাহলে কত আসে? 4 আর 8 12, 12 2 হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 4, 42। এই দেখুন কি বলছে, সংখ্যাটির সাথে 18 যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, অর্থাৎ একক অঙ্ক একক স্থানে অঙ্ক হয়ে যাচ্ছে দশক স্থানে অঙ্ক, আর দশক স্থানে অঙ্কটা হয়ে যাচ্ছে একক স্থানে অঙ্ক, অর্থাৎ স্থান বিনিময় করলো 18 যোগ করলে। কিন্তু অন্য কোনো অপশনে এই দুইটা কন্ডিশন মিলে না। দেখুন যে ভাগফলও 3 হয় না, তারপরে 18 যোগ করলেও যোগফল অঙ্কদ্বয় স্থান বিনিময় করে না। তার মানে শুধুমাত্র এই দুইটা কন্ডিশন এই সংখ্যাটির ক্ষেত্রে অর্থাৎ 24 সংখ্যাটির ক্ষেত্রে মিলে যায়। তাহলে এটাই হবে এই প্রশ্নের আনসার। 9 নম্বর প্রশ্ন, 4 + 44 + 444 + ... ধারাটির এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। দেখুন আমরা ধারাটি থেকে 4 কমন নিয়ে নিতে পারি। 4 যদি কমন নেই তাহলে এখানে 1 পাবো, প্লাস এখানে 11 প্লাস এখানে 111 পাবো, প্লাস ডট ডট, তাহলে এখানে এন সংখ্যক পদ পর্যন্ত হবে, এখানে এন সংখ্যক পদ পর্যন্ত সমান আমরা 9 দ্বারা ভাগ করব, তাহলে 4/9 হবে, তাহলে এখানে 9 দ্বারা গুণ হয়ে যাবে, তাহলে 9 প্লাস হচ্ছে 99 প্লাস হচ্ছে 999 প্লাস ডট ডট, এখানে এনতম পদ পর্যন্ত। এখানে 4/9 থাকলো, এখানে 9কে লিখতে পারি 10 - 1 প্লাস এখানে 99কে লিখতে পারি 100 - 1 প্লাস এখানে 999কে লিখবো হচ্ছে 1000 মাইনাস 1 প্লাস ডট ডট, এখানে এনতম পদ পর্যন্ত সমান, তাহলে উপরে 4/9। দেখুন এটা দুইটা অংশ, একটা 10, একটা 100, একটা 1000। 10 যোগ হচ্ছে 100 যোগ হচ্ছে 1000 প্লাস এটা একটা অংশ, পরে এই মাইনাস দিয়ে এই 1, প্রত্যেকটা শেষে 1 আছে, দেখুন 1 প্লাস 1, এটা 1, 1 plus 1 plus 1 plus dot dot, এটাও এনতম পদ পর্যন্ত। তাহলে ইকুয়াল 4/9, এখানে 10 প্লাস হচ্ছে 10 স্কোয়ার, 100কে 10 স্কোয়ার লিখতে পারি, 10-এর উপর স্কোয়ার দিলে 100 হয়, প্লাস এখানে 10 কিউব, 10-এর উপরে কিউব দিলে মানে তিনটা 10 গুণ করলে 1000 হয়, প্লাস ডট ডট, এখানে যেহেতু এনতম পদ পর্যন্ত তাহলে 10 পাওয়ার এন হবে, মাইনাস এখানে 1 1 এইভাবে এনতম পদ যাওয়া মানে হচ্ছে এন হবে, এটা ইকুয়াল 4/9। এইটুকু থেকে আমরা 10 কমন নিব, তাহলে 4/9 ইন্টু 10 যদি কমন নিই তাহলে এখানে 1 প্লাস এখানে একটা 10 থাকবে, 10 স্কোয়ার থেকে 10 কমন নিলে একটা 10 প্লাস 10 কিউব থেকে 10 নিলে 10 স্কোয়ার প্লাস ডট ডট প্লাস এখান থেকে 10 কমন নিলে 10 পাওয়ার এন মাইনাস 1 হবে, কারণ একটা 10 কমে যাবে, মাইনাস হচ্ছে এই 4/9-এর সাথে যদি এন গুণ হয় তাহলে গুণ করে দিব আমরা, তাহলে 4n/9 হবে, অথবা 4/9 ইন্টু এন এইভাবে লিখতে পারি। তাহলে ইকুয়াল দেখুন 4/9 ইন্টু এটা 10 লিখবো ইন্টু এটা গুণোত্তর দ্বারা সূত্র পড়বে, এ ইন্টু এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে 1 into r power n, r হচ্ছে 10কে যদি আমি 1 দ্বারা ভাগ করি তাহলে 10 হবে r power n minus 1 by r minus 1, r হচ্ছে 10 মাইনাস 1। দেখুন এটা গুণোত্তর ধারা সূত্র, যে যদি গুণোত্তর ধারা হয় গুণোত্তর ধারা সমষ্টি হচ্ছে a into r power n minus 1 by r minus 1। যদি আর মানটা আপনার 1 থেকে বড় হয় তাহলে r power n minus 1 হবে, তাহলে আর বলতে আমরা 10কে 1 দ্বারা ভাগ করলে 10 হয়, তাহলে আর মান হচ্ছে 10, বা 100কে যদি 10 স্কোয়ার মানে 100, 100কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা 10 পাবো, সেটা হচ্ছে আর, তাহলে r power n minus 1 by r minus 1 এটা সূত্র, মাইনাস এটা 4/9 এন থাকিয়ে যাবে, 4/9 এন ইকুয়াল, তাহলে 4 10 হচ্ছে 40 ডিভাইডেড 10 থেকে 1 বিয়োগ করলে 9, তাহলে 9 আর 9 গুণ করলে 81, আর এখানে 10 পাওয়ার এন মাইনাস 1 থাকে যাবে, 10 পাওয়ার এন মাইনাস 1 আর মাইনাস 4/9 এন, মাইনাস 4/9 এন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা, তাহলে 40/81 10 পাওয়ার এন মাইনাস 1 মাইনাস 4/9 এন। তাহলে কোন অপশনটির সাথে মিলতেছে আমাদের? তাহলে অপশন হচ্ছে ঘ নম্বর অপশনের সাথে মিলে যাচ্ছে, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আজকে লাস্ট প্রশ্ন 10 নম্বর, যে 540 সংখ্যাটির ভাজকের সংখ্যা কত? তো ভাজকের সংখ্যা বের করে আমরা একটা সহজ পদ্ধতি আছে যে এটা আমরা কত কত গুণ করলে এটা হয় সেটা আমরা আগে দেখব। যে 540 আছে, 2 দ্বারা ভাগ করব, তাহলে 2 দুগুণে 4 থাকবে 14, 7 দুগুণে 14, 0, 27, মানে 270। এটাকে আবার 2 দ্বারা ভাগ যায়, তাহলে হচ্ছে 13 দুগুণে 26 থাকবে 1, 10 হবে 5 দুগুণে 10। এবার 3 যাবে, 3 4 12 থাকবে 13 থেকে 12 বিয়োগ করলে 1, 15, 3 5 15। আবার হচ্ছে 3 দ্বারা, আবার 3 দ্বারা যাবে 3 15 45, আবার 3 দ্বারা যাবে 3 5 15। তাহলে দেখুন 2 কয়টা, 540 সমান হচ্ছে 2 দুইটা, আর 3 হচ্ছে 3টা, আর 5 হচ্ছে একটা, অর্থাৎ 2 স্কোয়ার হবে ইন্টু 3 হচ্ছে 1 2 3টা, তাহলে কিউব ইন্টু 5 হচ্ছে একটা। তাহলে অতএব ভাজক সংখ্যা কী হবে দেখুন, ভাজক সংখ্যা হবে এই যে পাওয়ারগুলো যে আছে পাওয়ারগুলোর সাথে এক যোগ করতে হবে, অর্থাৎ 2 যোগ 1 গুণ করতে হবে এই পাওয়ারের সাথে এক যোগ, তাহলে 3 যোগ 1 তার সাথে গুণ করতে হবে এটার পাওয়ারের সাথে 1, এটা পাওয়ার হচ্ছে 1 আছে তার সাথে যোগ হবে 1, 1 যোগ 1, তাহলে 2 যোগ 1 অর্থাৎ 2 আর 1 3 গুণ 3 আর 1 4 গুণ 1 আর 1 2, তাহলে 3 4 12, 12 দুগুণে 24, যেহেতু 24 আসলো ভাজক সংখ্যা, তাহলে 540-এর ভাজক সংখ্যা হচ্ছে কত 24, অর্থাৎ 24টা সংখ্যা দ্বারা 540কে ভাগ করা যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।